আপনি যখন ঘরের বাইরে থাকেন তখন আপনার মোবাইলে পরিপূর্ণ নেটওয়ার্ক থাকে, কিন্তু আপনি যখন ঘরের ভিতর প্রবেশ করেন তখন আপনার নেটওয়ার্কটা কমে যায় অথবা স্লো হয়ে যায়। যে দুইটা সেটিংস করে রাখলে আপনি ঘরে বাইরে সমান নেটওয়ার্ক পাইবেন, অর্থাৎ পরিপূর্ণ নেটওয়ার্ক পাইবেন। সেটিংস অপশনে প্রবেশ করবেন, সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস এটার উপর ট্যাপ করবেন, সিম কার্ডটি সিলেকশন করে দিবেন, প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ এটার উপর ট্যাপ করবেন, এই অপশনটাকে সিলেকশন করে দিবেন। দ্বিতীয় সেটিংসটা করার জন্য ব্যাকে চলে আসবেন, অ্যাক্সেস পয়েন্ট নেম এটার উপর ট্যাপ করবেন। আপনার সিম কার্ডের সাথে ইন্টারনেট অপশনটি লেখা থাকবে, এটার উপর ট্যাপ করবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, বেয়ারার এটার উপর ট্যাপ করবেন। এরপর এখান থেকে LTE এই অপশনটাকে আপনি টিক মার্ক দিয়ে দিবেন এবং উপরের যে অপশনটা থাকবে এটা থেকে টিক মার্কটা উঠিয়ে দিবেন,
নিচে থেকে ওকেতে ক্লিক করবেন।
এরপর আপনি দেখবেন আপনার মোবাইলে ঘরে এবং বাইরে সমান নেটওয়ার্ক থাকবে।